সুবিধা আমাদের এখানে সবচাইতে বড় সুযোগ সুবিধা সেটা হলো গা ক্যাশ অন ডেলিভারি, ঠিক আছে?
জি, আপনি এখান থেকে ক্যাশ অন ডেলিভারিতে আপনি বিক্রি করেন।
জি, আমার গরু বাবদ আমাকে দর্শক ভাইদের একটি টাকাও দিতে হবে না, গরুর কোনো টাকা দিতে হবে না, শুধুমাত্র গাড়ি ভাড়াটা দিতে হবে।
জি, যে গরুর কোনো টাকা দিতে হবে না। জি জি
কারণ আমার তো নিজের গাড়ি না ভাই, গাড়িতে গরু তোলার সাথে সাথে গাড়িওয়ালা ভাড়া চাই, ঠিক আছে?
জি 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 জি
তো সেক্ষেত্রে শুধু ভাড়াটা দিলেই আমি গরু পোষাই দিয়ে টাকা নিয়ে আসবো।
জি জি, যেখান থেকে যে কিনবে সেখানের যে টাকা গাড়ি ভাড়া, সে টাকাটা আপনাকে দিয়ে দিলে আপনি এখান থেকে বকনার কোনো টাকা লাগবে না, শুধুমাত্র ওই গাড়ি ভাড়ার টাকা দিলে আপনি বকনাটা পাঠিয়ে দিবেন।
না, বকনা পোষাই দিব দর্শক ভাইয়েরা, পোষাই দিব দর্শক ভাইয়েরা বাসায় সুন্দরভাবে হাঁটা দেখি শুনি চারানার খুদ আছে কিনা ওনার বাসায় উনি দেখে শুনি নেবে, সমস্যা নাই।
জি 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 যে ভিডিও যেটা দেখছেন এবং খামারে যেটা গেছে, যদি মিল থাকে যে মনে হয় যে না আমি এটাই নিছি, তাহলে রাখবেন, না হলে তো রাখার কোনো প্রয়োজন নেই।
জি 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 জি, না না না, দরকার নাই।
সেক্ষেত্রে যে গাড়ি ভাড়াটা দিল, ওই গাড়ি ভাড়াটা কি ফেরত পাবে নাকি?
আসলে সেই ক্ষেত্রে গাড়ি ভাড়া এখন বিষয় হলো যদি গরুর কোনো খুঁত থাকে, বুঝতে পারছেন, তাহলে গাড়ি ভাড়া ওনার গাড়ি ভাড়া আমি ফেরত দিয়ে দেবো।
জি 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 জি, যদি ওনার কাছে এক কথায় পছন্দ না হয় আপনি ওনার গাড়ি ভাড়াটা ফেরত দিবেন, আপনার বকনা নিয়ে চলে আসবেন।
জি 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 জি।
আজকে প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 29 জুলাই 2024 রোজ সোমবার কৃষি মার্কেটের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আজকে আমাদের কৃষি মার্কেট চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি মিসাস মিয়া ডেয়ারি ফার্মে। আর ফার্মটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার অরণকোলা দিয়াপাড়া মসজিদের পাশেই। এখান থেকে হৃদয় ভাই বকনা বাচ্চা বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলো বকনা কালেকশন করছে এবং এই বকনা বাচ্চাগুলো আপনাদের মাঝে কী কী সুযোগ সুবিধা দিয়ে বিক্রি করবে সে সকল বিষয়ে হৃদয় ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই বোনেরা, আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যাই কিনুন না কেন অবশ্যই সরাসরি ফার্মে এসে দেখে শুনে এরপরে নেবেন। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভাই, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি শুরুতে জি আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। শুরুতে আপনি পরিচয়টা বলবেন ভাই।
আমার ফার্মের নাম মেসার্স মিয়া ডেয়ারি ফার্ম।
জি
এটার অবস্থান পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা, যে মিয়াপাড়া মসজিদ আছে মসজিদের পাশে আমার ফার্মটার অবস্থান।
জি জি, আর আপনি মিসাস মিয়া ডেয়ারি ফার্মের মালিক, আপনার নাম হৃদয়।
জি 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 জি, আমার নাম মোহাম্মদ হৃদয় হোসেন।
হৃদয় ভাই এখান থেকে শুধুমাত্র তো বকনা বাচ্চা বিক্রি করেন?
জি, বকনা বাচ্চাটাই বেশি করা হয়, প্রেগনেন্ট খুব কম কালেকশন করা হয় রেয়ারভাবে।
জি, এগুলো কি সচরাচর সবসময় অনলাইন এবং অফলাইনের মাধ্যমে বিক্রি করেন?
জি জি জি, সচরাচর সবসময় বিক্রি করা হয়।
জি, এগুলো কি কি সুযোগ সুবিধা দিয়ে বিক্রি করেন এখান থেকে?
সুযোগ সুবিধা আমাদের এখানে সবচাইতে বড় সুযোগ সুবিধা সেটা হলো গা ক্যাশ অন ডেলিভারি, ঠিক আছে?
জি, আপনি এখান থেকে ক্যাশ অন ডেলিভারিতে আপনি বিক্রি করেন?
জি, আমার গরু বাবদ আমাকে দর্শক ভাইদের একটি টাকাও দিতে হবে না, গরুর কোনো টাকা দিতে হবে না, শুধুমাত্র গাড়ি ভাড়াটা দিতে হবে।
জি, যে গরুর কোনো টাকা দিতে হবে না। জি জি
কারণ আমার তো নিজের গাড়ি না ভাই, গাড়িতে গরু তোলার সাথে সাথে গাড়িওয়ালা ভাড়া চাই, ঠিক আছে?
জি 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 জি
তো সেক্ষেত্রে শুধু ভাড়াটা দিলেই আমি গরু পোষাই দিয়ে টাকা নিয়ে আসবো।
জি জি যেখান থেকে যে কিনবে সেখানের যে টাকা গাড়ি ভাড়া, সে টাকাটা আপনাকে দিয়ে দিলে আপনার এখান থেকে বকনার কোনো টাকা লাগবে না, শুধুমাত্র ওই গাড়ি ভাড়ার টাকা দিলে আপনি বকনাটা পাঠিয়ে দিবেন।
না, বকনা পোষাই দিব।
জি
দর্শক ভাইয়েরা বাসায় সুন্দরভাবে হাঁটা দেখি শুনি, চালানার খুদ আছে কিনা ওনার বাসায় উনি দেখি শুনি নেবে, সমস্যা নাই।
জি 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 যে ভিডিও যেটা দেখছেন এবং খামারে যেটা গেছে, যদি মিল থাকে যে মনে হয় যে না আমি এটাই নিছি, তাহলে রাখবেন, নাহলে তো রাখার কোনো প্রয়োজন নেই।
জি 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 জি। না না না, দরকার নাই।
সেক্ষেত্রে যে গাড়ি ভাড়াটা দিলে ওই গাড়ি ভাড়াটা কি ফেরত পাবে নাকি?
আসলে সেই ক্ষেত্রে গাড়ি ভাড়া এখন বিষয় হলো যদি গরুর কোনো খুঁত থাকে, বুঝতে পারছেন, তাহলে গাড়ি ভাড়া ওনার গাড়ি ভাড়া আমি ফেরত দিয়ে দেবো।
জি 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 যদি ওনার কাছে এক কথায় পছন্দ না হয় আপনি ওনার গাড়ি ভাড়াটা ফেরত দিবেন, আপনার বকনা নিয়ে চলে আসবেন।
জি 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 জি।
আজকে দেখাবেন কতগুলো ভাই?
আজকে 4টা বকনা বাচ্চা দেখাবো।
চারটে বকনা বাচ্চা দেখাবেন।
জি জি, 4টে হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বকনা বাচ্চা।
কি জাতের বকনা এগুলো? হলস্টেন ফ্রিজিয়ান। তো চলেন বকনাগুলো দেখাই এবং সঠিক জাতমান সম্পর্কে দর্শক ভাইদেরকে বলি।
জি জি, চলেন।
হৃদয় ভাই, আপনি তো শুরুতেই বললেন যে এখান থেকে মূলত বকনা বাচ্চাটা বেশি বিক্রি করেন।
জি জি, আমার বকনা বেশি।
সর্বপ্রথমে একটা বকনা নিয়ে আসলেন, এগুলো ছোট সামের বকনা।
জি জি জি,
বকনাটার কালার আছে সাদা, কালো এবং হালকা লাল। সেটা কি জাত মানে বকনা ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান একটা জাতের বকনা বাচ্চা, দর্শক ভাইদের দেখান।
জি,
এটা মুখটা কত ছোট, ঠিক আছে?
অরিজিনাল হলস্টেন ফ্রিজিয়ান জাতের বকনা।
অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের, ঠোঁটটা গোলাপি, ঠিক আছে?
জি জি জি
কানগুলা ছোট ছোট, চামচুচাটা দেখেন কত সফট। আর এই যে লালটি লালটি ভাব দেখছেন, এটা আপনার এই দেখেন পশমগুলা সব উঠে গেলে কালো,
জি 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 এই লাল পশম যেগুলো আছে এগুলো উঠে যায়, একদম সাদা কালো বকনা হয়ে যাবে।
একদম সাদা কালো বকনা হয়ে যাবে।
এগুলো আসলে দুধের পশম, এগুলো উঠে যাবে।
জি জি, আর চারটা পাও দর্শকদের দেখান, চারটা বাট চার জায়গায়, ঠিক আছে?
জি জি চারটা বারটা অনেক সুন্দর এবং নেসটাও হাঁটুর উপরে আছে।
মাজাটা দেখান, ঠিক আছে? সব দিক দিয়ে অল স্কোয়ার, ঠিক আছে?
জি
আজকে আমি চারটা বাচ্চা দেখাবো, খুব সীমিত লাভে চারটা বাচ্চা বিক্রি করে দেবো, ঠিক আছে?
এগুলো কেমন পার্সেন্টের বাচ্চা হবে ভাই তাও?
এগুলো আসলে পার্সেন্ট বলতে হলে ডাক্তার লাগবে দাদা ভাই,
জি আপনার কালেকশন করছেন, আপনার ভালো লাগছে।
মন গড়া একটা কথা বললে তো হবে না ভাই, বুঝছেন?
জি জি জি
কিন্তু এইটুকু বলতে পারবে এটা খুব ভালো একটা পার্সেন্টের গরু হবে।
জি আপনি আপনার কাছে ভালো লাগছে, কালেকশন করছেন।
জি জি জি
যে ক্রেতা নেবে তার কাছে ভালো লাগলে নেবে, না হলে নেওয়ার কোনো প্রয়োজনই নাই।
জি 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 জি।
এটার বয়স আছে কত মাস ভাই তাও?
এটা বয়স আনুমানিক 6 মাস প্লাস ভাইয়া।
6 মাস প্লাস মাইনাস হবে।
জি জি জি
আপনার প্রত্যেকটা জিনিসই তো কালেকশন করা।
জি, কালেকশন করে অ্যাকুরেট আমি বলতে পারবো না ভাইয়া।
জি, যে ক্রেতা নেবে তার চোখের আইডিয়াতে যে কয় মাস বয়স মনে হয় সে কয় মাস ধরে নেবে।
জি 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 জি।
এগুলো কি ভাই আপনার এখানে কিরমির ডোজ, জিঙ্ক লিভার টনিক এগুলো করা আছে?
না, এগুলো কোনো কিছু করা নাই, আমি জাস্ট কালেকশন করে নিয়ে আসছি, দর্শকদের দেখাবো, যা করবে দর্শক ভাই নিয়ে যায় করতে হবে।
জি জি যে ক্রেতা নেবে তার বাসায় নিয়ে গেলে এগুলো করবে।
জি জি জি।
এটার দাম রাখছেন ভাই কেমন?
এটার দাম চাচ্ছি আমি 52,000 টাকা।
52,000 টাকা। আর আপনার এখান থেকে তো ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবে এগুলা।
জি জি জি, ক্যাশ অন ডেলিভারি। দর্শক ভাইরা শুধু গাড়ি ভাড়ার টাকাটা আমাকে দিতে হবে।
জি জি গাড়ি ভাড়ার টাকাটা আপনি নেবেন।
যদি 2000 টাকা ভাড়া হয় 2000 টাকা দিবে, 10,000 টাকা ভাড়া হলে 10,000 টাকা দিতে হবে।
জি যে জায়গায় যাবে, মানে যে জায়গায় যাবে ওইখানের যে কয় টাকা গাড়ি ভাড়া, সেই গাড়ি ভাড়ার টাকা দিলে আপনি গরুটা তার ওইখানে নিয়ে যাবেন এবং তারপরে বকনার টাকাটা নিয়ে আসবেন।
অতিরিক্ত। জি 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 জি, 52,000।
দাম চাওয়া 52, দরদামের কি সুযোগ আছে ভাই?
জি অবশ্যই আছে ভাই।
হালকা কিছু দরদাম করে নিতে পারবে, তারপরে ক্যাশ অন ডেলিভারি।
জি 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 জি
এটা সাইড করে দেন, 2 নাম্বারটা দেখাই আমরা।
যাও।
হৃদয় ভাই 2 নাম্বার সিরিয়াল একটা বকনা নিয়ে আসলেন। আপনার কাছে দেখা যাচ্ছে বেশিরভাগগুলি ছোট সামের বকনা। এই বকনাটার কালার সাদা কালো, এটা কি জাত মানে বকনা?
জি জি জি। এটা আপনার হলের ফ্রিজিয়ান, এটা এসিআই বীজের বাচ্চা।
জি, হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বকনা, এটা বলতেছেন এসিআই বীজের বকনা।
দর্শক ভাই, জি জি, দর্শক ভাইরা যারা এসিআই বীজের বাচ্চা নিতে চায়, ঠিক আছে, তারা এই বাচ্চাটা নিতে পারবে, ঠিক আছে।
জি জি। আর যে বললেন যে এসিআই বীজের বাচ্চা, আসলে কোন কোন দিক দেখলে বুঝতে পারবে এটা?
জি, এসিআই বীজের বাচ্চা যেগুলা, এগুলা দেখবেন যে আপনার ঠোঁটগুলা, চোখের পাপড়িগুলা, এগুলো হলে সাদা হবে, ঠিক আছে।
জি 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 জি
তারপরে আপনার কালোর পার্সেন্টটা খুবই কম থাকবে, সাদার পার্সেন্টটা বেশি থাকবে, ঠিক আছে।
জি, সাদা পার্সেন্টটা বেশি থাকবে।
পাগুলা মোটা মোটা হবে, মাথাটা ছোট হবে, ঠিক আছে, কানগুলা ছোট হবে, তারপর মাথার উপরে ঝুঁটি থাকবে, লাভি কম্বল কোনো কিছু থাকবে না, ঠিক আছে।
জি জি, কানটা ছোট থাকবে, নাভি কম্বল কোনো কিছু থাকবে না। জি, নাভি কম্বল থাকলে তো এগুলো ক্রস ব্রিডের বাচ্চা।
জি জি জি, চামচোচা একদম রসুনের চোচার মতো পাতলা।
বকনাটার চামচুচা কেমন একটু দেখাই দেন।
দর্শক ভাইরা খুবই সফট, খুবই সফট, ঠিক আছে।
চামচুচাটা হয়েছে অনেক পাতলা। এই যে প্যাটের এই সাইড টানলেও দেখা যাচ্ছে একদম পাতলা আছে।
জি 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 ভাই, এটার বয়স আনুমানিক 8 মাস ভাইয়া।
জি, এটার বয়স আছে কত মাস ভাই? 8 মাস বয়স।
জি জি, 8 মাস বয়স।
আর বকনাগুলো 4টে নিপুল একদম 4 জায়গায়।
জি জি জি, এটার দাম চাচ্ছে আমি 65,000 টাকা।
এটার দাম রাখছেন কেমন ভাই? 65,000 টাকা দাম চাওয়া, দরদামের সুযোগ আছে এবং ক্যাশ অন ডেলিভারিতে আপনি এখান থেকে বকনা বিক্রি করেন, শুধুমাত্র তার যেখানে যাবে ওইখানে গাড়ি ভাড়াটা দিতে হবে।
জি, দরদামের সুযোগ আছে, দরদাম। জি, ক্যাশ অন ডেলিভারিতে আমি বিক্রি করি। জি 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 ভাই,
এটা ছিল 2 নাম্বার, দাম চাওয়া 65।
জি।
যেটা সাইড করে দেন, 3 নাম্বারটা দেখেন। 3 নাম্বার ছেড়ে আলা একটা বকনা নিয়ে আসলেন। এই বকনাটার কালার পাইছে আবার 3 রকম, সাদা, কালো, হালকা লাল। সেটা কি জাত মানে বকনা ভাই?
এটা ভাইয়া হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা। দর্শক ভাইদের একটা জিনিস দেখান, এরা ঠোঁটটা দেখান কত সুন্দর গোলাপি, ঠিক আছে, ঠোঁটটা একদম গোলাপি, ঠিক আছে, অনেক সুন্দর, মাথাটা ছোট, ঠিক আছে, কানগুলা ছোট, চামচুচাটা দর্শক ভাইদের দেখান খুবই সফট, একদম খুবই সফট, ঠিক আছে।
জি জি, ঠোঁটটা একদম গোলাপি। জি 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 জি, প্রত্যেকটা বকনায় আপনি একদম চামচুচা, মানে বকনার যা যা দেখানোর প্রয়োজন আপনি A to Z বোঝাই দিচ্ছেন।
আর এটার একটা জিনিস দেখেন দর্শক ভাইদের দেখান, এখানে কিন্তু কালো, এখানে লাল, এগুলা দুধের পশম, ঠিক আছে।
জি জি জি, লালগুলো এগুলো দুধের পশম আছে, এগুলো তো উঠে যায় একদম সাদা কালো রং চলে আসবে।
এই দেখেন সব উঠে যাচ্ছে, ঠিক আছে, একদম সাদা কালো রং হবে। আর এই বাচ্চাটা খুব হেলদি বাচ্চা, ঠিক আছে।
জি, এটার বয়স আছে কত মাস ভাই?
এটার বয়স আনুমানিক ভাই 8 মাস প্লাস।
8 মাস প্লাস মাইনাস হবে। সবগুলো সংগ্রহ করার জিনিস, যে নিবে তার চোখের আইডিতে দেখে নিবে।
জি জি, 8 মাস প্লাস মাইনাস। জি জি, এটা চারটা নিপুণ দর্শক ভাইদের দেখান, দুধের উলানটা দেখান, ঠিক আছে।
জি, 4টে নিপুল 4 জায়গায় অনেক সুন্দর আছে।
চারটা নিপুণ চার জায়গায়, মাথাটা কত ভারী, চারটা পাও দর্শক ভাইদের দেখান, ঠিক আছে, খুবই সুন্দর।
জি, একদম সুস্থ সবল বকনা।
জি জি জি, একদম সুস্থ সবল।
জি, এটার দাম রাখছেন কেমন?
এটার দাম চাচ্ছি আমি 67,000 টাকা।
67,000।
জি জি, অবশ্যই দরদামের সুযোগ আছে প্রতিটা বকনায়।
দরদামের সুযোগ আছে প্রত্যেকটা বকনাতেই এবং ক্যাশ অন ডেলিভারিতে এখান থেকে বিক্রি করা হবে, শুধুমাত্র তার ওইখান থেকে গাড়ি ভাড়া যেটা লাগবে সেটা দিতে হবে।
জি, ক্যাশ অন ডেলিভারিতে বিক্রি করা হয়। জি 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 জি,
এটা ছিল 3 নাম্বার ভাই, সাইড করে দেন 4 নাম্বারটা দেখেন।
আচ্ছা,
সর্বশেষ 4টি বকনাই তো আপনি দেখাবে চালেন, এটা সর্বশেষ 4 নাম্বার বকনা।
জি ভাইয়া, জি
ওই তিনটার থেকে এটা একটু বড়, এটার কালার সাদা কালো।
জি,
এটা কি জাত মানে বকনা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বকনা বাচ্চা। দর্শক ভাইদের দেখান, প্রতিটি বাচ্চায় মাথাটা ছোট, ঠোঁটটা গোলাপি, কানগুলা ছোট, কোনো গলকম্বল নাই, ঠিক আছে?
হলস্টাইন ফ্রিজিয়ানের বকনা বাচ্চা। জি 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 গলকম্বল নাভি কম্বল কোনো কিছু না, এক কথা এগুলো ক্রস ব্রিডের বাচ্চা না, অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ানের বকনা।
না না না, ক্রসব্রিডের বাচ্চা না। দর্শক ভাইদের সুন্দর দেখান। আর তলাটা কি আসছে মনে হচ্ছে এখনই প্রেগনেন্ট ভাই।
জি, বাচ্চার এই বকনাটার তলাটা অনেক সুন্দর।
প্রেগনেন্ট হলে যে তলাটা থাকে এই বাচ্চাটা সেই তলা।
জি, এখনই ওইরকম হয়ে গেছে অলরেডি।
জি জি জি। চারটা পা দর্শক ধরে দেখান।
এটার বয়স কত মাস ভাই?
এটার বয়স 10 মাস ভাইয়া।
10 মাস প্লাস মাইনাস হবে।
জি জি জি
যে কি তা নেবে তার চোখের আইডিতে দেখে নেবে। আর প্রত্যেকটা বকনা দেখ কিরমিডো জিং লিভার টনিক এগুলো করা নাই, যে নিবে তার বাসায় নিয়ে যা করবে।
জি জি জি, যে নেবে করে নিতে হবে ভাই।
এটার দাম রাখছেন কেমন ভাই?
এটার দাম যাচ্ছে আমি 80,000 টাকা।
80,000।
জি জি, অবশ্যই প্রতিটা বাচ্চাই দরদামের সুযোগ আছে ভাইয়া, ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবে।
দরদামের সুযোগ আছে প্রত্যেকটা বকনাতে, এবং প্রতিটা বাচ্চাই ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবে। সেক্ষেত্রে যেখানে যাবে সেখানে শুধুমাত্র গাড়ি ভাড়াটা দিয়ে দিতে হবে।
জি জি জি,
এটার দাম রাখছেন বললেন কত?
80,000 টাকা ভাইয়া।
80,000 টাকা। দরদামের সুযোগ আছে। ভাই বকনা দেখালাম মাত্র 4টা, নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন।
জি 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 জি, 01309867662।
আপনি ফোন নাম্বারটা বলবেন ভাই। জি জি জি, এটাতে হোয়াটসঅ্যাপ আছে, যে কোনো সময় চাইলে তো আপনি খামার এসে দেখে শুনে নিতে পারবে।
ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। জি জি, সরাসরি এসে দেখে শুনে নেওয়াটাই সবচেয়ে ভালো ভাই।
জি, আর যদি কেউ চায়, আপনি তো নাম্বার বলে দিলেন, এই নাম্বারে অনলাইনের মাধ্যমেও কিনতে পারবে।
জি, যোগাযোগ। জি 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 জি, ক্যাশ অন ডেলিভারিতে শুধু আমাকে গাড়ি ভাড়ার টাকাটা দিতে হবে।
সেক্ষেত্রে আপনি ক্যাশ অন ডেলিভারিতে এখান থেকে পাঠাচ্ছেন, জি, যেখানে যাবে ওইখানে শুধু গাড়ি ভাড়াটা দিতে হবে।
জি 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 জি।
বকনাগুলি দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।